সম্মানিত মা বোনেরা, প্রত্যেক ফরজ নামাজের পরে 7 বার এই দোয়াটি পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা পূর্ণ করবেন।
সম্মানিত মা বোনেরা, প্রত্যেক ফরজ নামাজের পরে 7 বার এই দোয়াটি পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা পূর্ণ করবেন।
নামাজ এমন একটি ইবাদত, যে ইবাদত সকল নর নারীর উপরে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন।
নামাজ এমন একটি ইবাদত, যে ইবাদত সকল নর নারীর উপরে আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন।
ইবাদত এটা প্রত্যেক জাতির উপরে, সকলের উপরে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ ইবাদত হিসেবে দান করেছেন।
ইবাদত এটা প্রত্যেক জাতির উপরে, সকলের উপরে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ ইবাদত হিসাবে দান করেছেন।
যেমন আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
যেমন আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এ পৃথিবীতে আমি মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র আমারই গোলামি, দাসত্ব, ইবাদত, বন্দগি করার জন্য আমি সৃষ্টি করেছি।
পৃথিবীতে আমি মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র আমারই গোলামি, দাসত্ব, ইবাদত, বন্দেগী করার জন্য আমি সৃষ্টি করেছি।
তেজন্য আমরা ইবাদত করব একমাত্র আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের রব, যিনি আমাদের মালিক।
এজন্য আমরা ইবাদত করব একমাত্র আল্লাহ তাআলা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি আমাদের রব, যিনি আমাদের মালিক।
এ পৃথিবীতে এমন কোনো জাতি নেই, এমন কোনো মানুষ নেই যিনি রবকে অস্বীকার করে।
এই পৃথিবীতে এমন কোনো জাতি নেই, এমন কোনো মানুষ নেই রবকে অস্বীকার করে।
আপনি হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করবেন যে তোমাকে কে সৃষ্টি করেছে?
আপনি হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করবেন তোমাকে কে সৃষ্টি করেছে?
তারা বলবে আমাকে ভগবান সৃষ্টি করেছে।
তারা বলবে আমাকে ভগবান সৃষ্টি করেছে।
আপনি খ্রিস্টানকে জিজ্ঞাসা করবেন যে ভাই তোমাকে কে সৃষ্টি করেছে?
খ্রিস্টানকে জিজ্ঞাসা করবেন ভাই তোমাকে কে সৃষ্টি করেছে?
সে বলবে আমাকে গড সৃষ্টি করেছে।
সে বলবে আমাকে গড সৃষ্টি করেছে।
তো সৃষ্টিকর্তা একজন, হয়তোবা বিভিন্ন নামে, বিভিন্ন ধর্মে, বিভিন্ন জাতির গোষ্ঠীর মানুষেরা বিভিন্নভাবে ডাকে।
সৃষ্টিকর্তা একজন, হয়তোবা বিভিন্ন নামে, বিভিন্ন ধর্মে, বিভিন্ন জাতির গোষ্ঠীর মানুষেরা বিভিন্নভাবে ডাকে।
আমরা যারা মুসলিম, আমরা যারা মুসলমান বলে দাবি করি, আমরাও তো আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের মালিককে আমরা আল্লাহ বলে সম্বোধন করি।
আমরা যারা মুসলিম, আমরা যারা মুসলমান বলে দাবি করি, আমরাও তো আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের মালিককে আমরা আল্লাহ বলে সম্বোধন করি।
কারণ
কারণ
এই পৃথিবীতে আল্লাহ নামের কোনো স্ত্রীলিঙ্গ নেই, কোনো লিঙ্গই নেই।
এই পৃথিবীতে আল্লাহ নামের কোনো স্ত্রীলিঙ্গ নেই, কোনো লিঙ্গই নেই।
আল্লাহ এটি একক শব্দ।
আল্লাহ এটি একক শব্দ।
আপনি অন্যান্য নাম ধরে যখনই রবকে ডাকবেন তখনই তার একটা স্ত্রীলিঙ্গ চলে আসে।
আপনি অন্যান্য নাম ধরে যখনই রবকে ডাকবেন তখনই তার একটা স্ত্রীলিঙ্গ চলে আসে।
যেমন ভগবান, যারা বলে ভগবান, ভগবানের স্ত্রীলিঙ্গ হচ্ছে ভগবতী, গডের স্ত্রীলিঙ্গ হচ্ছে গডেস।
যেমন ভগবান, যারা বলে ভগবান, ভগবানের স্ত্রীলিঙ্গ হচ্ছে ভগবতী, গডের স্ত্রীলিঙ্গ হচ্ছে গডেস।
এইভাবে আপনি যতগুলি নাম ধরে আপনি ডাকবেন, প্রত্যেকটা নামের একটি আলাদা আলাদা স্ত্রীলিঙ্গ আছে।
এইভাবে আপনি যতগুলি নাম ধরে আপনি ডাকবেন, প্রত্যেকটা নামের একটি আলাদা আলাদা স্ত্রীলিঙ্গ আছে, কিন্তু আল্লাহ নামের কোনো স্ত্রীলিঙ্গ নেই।
কিন্তু আল্লাহ নামের কোনো স্ত্রীলিঙ্গ নেই। বরং আল্লাহ এই শব্দ দ্বারা আল্লাহকে যদি আপনি সম্বোধন করেন, আপনি ডাকেন, তাহলে আপনি নতুনত্ব কিছু পেয়ে যাবেন।
বরং আল্লাহ এই শব্দ দ্বারা আল্লাহকে যদি আপনি সম্বোধন করেন, আপনি ডাকেন, তাহলে আপনি নতুনত্ব কিছু পেয়ে যাবেন।
আল্লাহ শব্দকে আপনি খণ্ডন করে নেন।
আল্লাহ শব্দকে আপনি খণ্ডন করে নেন।
আল্লাহ শব্দের আলিফ দ্বারা যদি আল্লাহকে আপনি ডাকেন বা সম্বোধন করেন, উচ্চারণটা হয় এইভাবে।
আল্লাহ শব্দের আলিফ দ্বারা যদি আল্লাহকে আপনি ডাকেন বা সম্বোধন করেন, উচ্চারণটা হয় এভাবে।
রব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
রব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
তিনিই তো সেই সত্তা যিনি চিরঞ্জীব, যিনি চিরস্থায়ী।
তিনিই তো সেই সত্তা যিনি চিরঞ্জীব, চিরস্থায়ী।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, তিনি ছাড়া কোনো ইলাহ নাই, তিনি চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিনি ছাড়া কোনো ইলাহ নাই, চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী।
আল্লাহ শব্দের আলিফ বাদ দেন, থাকে কি?
আল্লাহ শব্দের আলিফ বাদ দেন, থাকে কি?
লাম।
লাম।
এই লামের আবার লাম শব্দ দিয়ে আপনি আল্লাহকে সম্বোধন করলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মালিক একমাত্র আল্লাহ তাআলা।
লামের আবার লাম শব্দ দিয়ে আপনি আল্লাহকে সম্বোধন করলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মালিক একমাত্র আল্লাহ তাআলা।
এরপরে আবারও লাম থাকে, এই লাম দিয়ে আবার আপনি আল্লাহকে সম্বোধন করলেন কি?
এরপরে আবারও লাম থাকে, এই লাম দিয়ে আবার আপনি আল্লাহকে সম্বোধন করলেন,
কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি এক, আল্লাহ এক।
আল্লাহু আহাদ, বলো এক, আল্লাহ এক।
এরপরে
এরপরে
হা দ্বারা যদি আপনি আল্লাহকে সম্বোধন করেন, আপনি পেয়ে গেছেন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
হা দ্বারা যদি আপনি আল্লাহকে সম্বোধন করেন, আপনি পেয়ে গেছেন আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি রহমানুর রহিম।
এইভাবে প্রত্যেকটা শব্দ দ্বারা আপনি আল্লাহর একত্ববাদের, আল্লাহর যে সাক্ষী, এই সাক্ষী আপনি দিচ্ছেন।
এইভাবে প্রত্যেকটা শব্দ দ্বারা আপনি আল্লাহর একত্ববাদের, আল্লাহর যে সাক্ষী, এই সাক্ষী আপনি দিচ্ছেন।
আল্লাহ রব্বুল আলামিন যে এক, তার যে কোনো শরিক নেই।
আল্লাহ রাব্বুল আলামিন যে এক, তার যে কোনো শরীক নেই।
আল্লাহ রব্বুল আলামিন যে একক, একচ্ছত্র মালিক, তার প্রমাণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে সুস্পষ্টভাবে আমাদেরকে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন যে একক, একচ্ছত্র মালিক, প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে স্পষ্টভাবে আমাদেরকে দিয়েছেন।
তো আমি যে কথা বলতেছিলাম, ইবাদত, ইবাদতের মালিক, ইবাদতের হকদার কেবলমাত্র শুধুমাত্র একজন, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ।
আমি যে কথা বলতেছিলাম, ইবাদত, ইবাদতের মালিক, ইবাদতের হকদার কেবলমাত্র শুধুমাত্র একজন, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ।
এজন্য আল্লাহ বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র শুধুমাত্র আমারই দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য।
এজন্য আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র শুধুমাত্র আমারই দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য।
আমরা দাসত্ব করি আল্লাহর, কিন্তু অন্যান্য ধর্মের মানুষদের কথা আমরা বাদ দিয়ে দিলাম।
আমরা দাসত্ব করি আল্লাহ, কিন্তু অন্যান্য ধর্মের মানুষদের কথা আমরা বাদ দিয়ে দিলাম।
আমরা যারা মুসলমান বলে দাবি করি, আমরা বললাম আমরা দাসত্ব করি আল্লাহর, ইবাদত করি আল্লাহর, অথচ আমরা যখন বিপদে পড়ি, বিপদ থেকে কেউ যদি আমাদেরকে রক্ষা করে, আমরা বলি চেয়ারম্যান সাহেব আমাকে রক্ষা করলো, মেম্বার সাহেব আমাকে হেফাজত করলো।
আমরা যারা মুসলমান বলে দাবি করি, আমরা বললাম আমরা দাসত্ব করি আল্লাহর, ইবাদত করি আল্লাহর, অথচ আমরা যখন বিপদে পড়ি, বিপদ থেকে কেউ যদি আমাদেরকে রক্ষা করে, আমরা বলি চেয়ারম্যান সাহেব আমাকে রক্ষা করলো, মেম্বার সাহেব আমাকে হেফাজত করলো, নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহি মিন জালিক। এ পৃথিবীতে কেউ আপনাকে রক্ষা করতে পারবে না, হেফাজতও করতে পারবে না।
এই পৃথিবীতে কেউ আপনাকে রক্ষা করতে পারবে না, হেফাজতও করতে পারবে না।
একমাত্র শুধুমাত্র
একমাত্র শুধুমাত্র
আপনাকে কেউ যদি রক্ষা করতে পারে, হেফাজত করতে পারে, তিনি হচ্ছেন আমাদের রব, আমাদের আল্লাহ।
আপনাকে কেউ যদি রক্ষা করতে পারে, হেফাজত করতে পারে, হচ্ছেন আমাদের রব, আমাদের আল্লাহ ছাড়া এই পৃথিবীতে আপনাকে কেউ হেফাজত করতে পারবে না, রক্ষা করতে পারবে না।
আল্লাহ ছাড়া এই পৃথিবীতে আপনাকে কেউ হেফাজত করতে পারবে না, রক্ষা করতে পারবে না। সুতরাং আমার ভাইরা,
সুতরাং আমার ভাইরা,
আমরা আল্লাহকে এমনভাবে বিশ্বাস স্থাপন করব, এই পৃথিবীতে তিনি ছাড়া কোনো ইলাহ নাই, কোনো প্রভু নাই, আমরা তার ইবাদত করব।
আমরা আল্লাহকে এমনভাবে বিশ্বাস স্থাপন করব, এই পৃথিবীতে তিনি ছাড়া কোনো ইলাহ নাই, কোনো নাই, আমরা তার ইবাদত করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে আমাদেরকে জানায় দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানায় দিয়েছেন, আইয়ুহান নাসু
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, উবুদুল্লাহ, তোমরা এক আল্লাহর ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, এমনকি তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদেরকেও তিনি সৃষ্টি করেছেন।
বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, আল্লাহর ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, এমনকি তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদেরকেও তিনি সৃষ্টি করেছেন।
আর এই ইবাদত কেন করবা?
আর এই ইবাদত কেন করবা?
লাআল্লাকুম তাত্তাকুন, ইবাদতের মাধ্যম দ্বারা তোমরা আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয় অন্তরের ভিতরে অর্জন করতে পারবা।
লাআল্লাকুম তাত্তাকুন, ইবাদতের মাধ্যম দ্বারা তোমরা আল্লাহর তাকওয়া, আল্লাহর ভয় অন্তরের ভিতরে অর্জন করতে পারবা।
এই কারণে রব্বুল আলামিনের তোমরা ইবাদত করবা।
কারণে রব্বুল আলামিনের তোমরা ইবাদত করবা।
আমরা আল্লাহর ভয় অর্জন করার জন্য ইবাদত করব।
আমরা আল্লাহর ভয় অর্জন করার জন্য ইবাদত করব।
আর ইবাদতের মূল ইবাদত হচ্ছে নামাজ।
আর ইবাদতের মূল ইবাদত হচ্ছে নামাজ।
তো এই নামাজ পড়তে গিয়ে আমরা অধিকাংশ সময় অলসতা করি, নামাজের ভিতরে অবহেলা করি।
এই নামাজ পড়তে গিয়ে আমরা অধিকাংশ সময় অলসতা করি, নামাজের ভিতরে অবহেলা করি।
আজকে নামাজ পড়ি, নামাজ কবুল হয় না।
আজকে নামাজ পড়ি, নামাজ কবুল হয় না।
নামাজের পর দোয়া করি, দোয়া কবুল হয় না।
নামাজের পর দোয়া করি, দোয়া কবুল হয় না।
কেন হয় না?
কেন হয় না?
যে নামাজ আল্লাহ আমাদের কাছ থেকে চান সেই মাপের নামাজ আমাদের হচ্ছে না, যার কারণে নামাজ পড়ে আমাদের নামাজ কবুল হয় না।
যে নামাজ আল্লাহ আমাদের কাছ থেকে চান, সেই মাপের নামাজ আমাদের হচ্ছে না, যার কারণে নামাজ পড়ে আমাদের নামাজ কবুল হয় না।
এজন্য রব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন।
এজন্য রব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া
ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিরা ধ্বংস হয়ে যাক যারা নামাজে উদাসীন, নামাজে অলসতার সহিত যারা দাঁড়িয়ে যায়, তাদের জন্য রব্বুল আলামিন ধ্বংস হওয়ার কথা বললেন।
লিল, ওই সমস্ত মুসল্লিরা ধ্বংস হয়ে যাক যারা নামাজ উদাসীন, নামাজে অলসতার সহিত যারা দাঁড়িয়ে যায়, তাদের জন্য রব্বুল আলামিন ধ্বংস হওয়ার কথা বললেন।
এজন্য নামাজকে আমাদের ভাবে এমনভাবে আদায় করতে হবে যে নামাজ রবের কাছে চলে যেতে পারে, ওইভাবে আমাদেরকে আদায় করতে হবে।
এজন্য নামাজকে আমাদের এমনভাবে আদায় করতে হবে যে নামাজ রবের কাছে চলে যেতে পারে, ওইভাবে আমাদেরকে আদায় করতে হবে।
এজন্য সম্মানিত মা বোনেরা,
এজন্য সম্মানিত মা বোনেরা,
আপনারা যদি চারটি আমল সঠিকভাবে করতে পারেন, রব্বুল আলামিন আপনাদেরকে বিনা হিসেবে জান্নাত দান করে দিবে।
আপনারা যদি চারটি আমল সঠিকভাবে করতে পারেন, রব্বুল আলামিন আপনাদেরকে বিনা হিসেবে জান্নাত দান করে দিবে।
এক নম্বরে আপনারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারেন, তাহলে আপনাদের জন্য জান্নাত সহজ হয়ে যাবে।
এক নম্বরে আপনারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারেন, তাহলে আপনাদের জন্য জান্নাত সহজ হয়ে যাবে।
দুই নম্বরে আপনার যে রমজান মাসের রোজা, এই রোজাগুলি সঠিকভাবে আদায় করতে পারেন।
দুই নম্বরে আপনার যে রমজান মাসের রোজা, এই রোজাগুলি সঠিকভাবে আদায় করতে পারেন।
আর তিন নম্বরে স্বামীর খেদমত, চার নম্বরে আপনার হেফাজত, পর্দা।
তিন নম্বরে স্বামীর খেদমত, চার নম্বরে আপনার হেফাজত পর্দা।
এই চারটা আমল যদি কোনো মহিলা মা বোনেরা করতে পারে, রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিনা হিসাবে তাদেরকে জান্নাতে প্রবেশ করায় দিবেন।
এই চারটা আমল যদি কোনো মহিলা মা বোনেরা করতে পারে, রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিনা হিসাবে তাদেরকে জান্নাতে প্রবেশ করায় সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এজন্য মা বোনেরা,
এজন্য মা বোনেরা,
অধিকাংশ সময় আপনারা যখন বিপদে পড়ে যান, বিপদ আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছে, আচ্ছাদিত করে ফেলেছে, এই মুহূর্তে দুনিয়ার কোনো মানুষের উপরে ভরসা না করে আপনি আল্লাহর উপরে ভরসা করুন, আল্লাহকে চান।
অধিকাংশ সময় আপনারা যখন বিপদে পড়ে যান, বিপদ আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছে, আচ্ছাদিত ফেলেছে। এই মুহূর্তে দুনিয়ার কোনো মানুষের উপরে ভরসা না করে আল্লাহর উপরে ভরসা করুন, আল্লাহকে চান।
আর প্রত্যেক ফরজ নামাজের পরে আপনি সাতবার এই দোয়াটা পাঠ করবেন, রব্বুল আলামিন আপনার সমস্ত বালা মুসিবত দূর করে দিবে।
আর প্রত্যেক ফরজ নামাজের পরে সাতবার এই দোয়াটা পাঠ করবেন, রব্বুল আলামিন আপনার সমস্ত বালা মুসিবত
এই দোয়াটা পড়বেন।
এই দোয়াটা পড়বেন।
দোয়াটা হলো এই,
দোয়াটা হলো এই,
ইয়া কাদি আল হাজাত, ইয়া কাদি আল হাজাত, ইয়া কাদি আল হাজাত।
ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত, ইয়া কাদিয়াল হাজাত।
এই দোয়াটা আপনি সাতবার পড়বেন, তাহলে রব্বুল আলামিন সমস্ত হাজত আপনার পূর্ণ করবে, সমস্ত বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করে নিবে।
এই দোয়াটা আপনি সাতবার পড়বেন, রব্বুল আলামিন সমস্ত হাজত আপনার পূর্ণ করবে, সমস্ত বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করে নিবে।
এরপরে বিশ্বনবী হাদিসের ভিতরে বলেন, কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করতে পারে, তাহলে মৃত্যু এবং তার মাঝখানে মৃত্যুটা শুধুমাত্র বাকি থাকবে, মৃত্যুর পরে সে সরাসরি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
এরপরে বিশ্বনবী হাদিসের ভিতরে বলেন, কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করতে পারে, তাহলে মৃত্যু এবং মাঝখানে মৃত্যুটা শুধুমাত্র বাকি থাকবে, মৃত্যুর পরে সে সরাসরি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মৃত্যু তার সামনে শুধু বাধা, মৃত্যুর পরেই আল্লাহর জান্নাতে চলে যাবে।
মৃত্যু তার সামনে শুধু বাধা, মৃত্যুর পরেই আল্লাহর জান্নাতে চলে যাবে।
এজন্য নামাজের পরে এই দোয়া মাসনুন, এই আমলগুলি যদি আমরা করতে পারি, তাহলে এই দোয়াগুলির মাধ্যমে আমাদের জীবনটা পরিবর্তন হয়ে যাবে।
এজন্য নামাজের পরে এই দোয়া মাসনুন, এই আমলগুলি যদি আমরা করতে পারি, তাহলে এই দোয়াগুলির মাধ্যমে আমাদের জীবনটা পরিবর্তন হয়ে যাবে।
আমার ভাইরা, সাহাবাই কেরামরা আমার রাসূলের শিখানো অনুযায়ী তারা দোয়া পড়তো।
আমার ভাইরা, সাহাবায়ে কেরামরা আমার রাসূলের শিখানো অনুযায়ী তারা দোয়া করত।
আমার নবীজি বারবার দোয়া শিখায় দিতেন, এই দোয়াগুলি তোমরা আদায় করো, এই দোয়াগুলি পাঠ করো, তোমাদের পরিবারে কোনো অভাব অনটন দেখা দিবে না, রব্বুল আলামিন তোমাদের এই পরিবারগুলোকে হেফাজত করে নিবে।
আমার নবীজি বারবার দোয়া শিখায় দিতেন, এই দোয়াগুলি তোমরা আদায় করো, এই দোয়াগুলি পাঠ করো, পরিবারে কোনো অভাব দেখা দিবে না, রব্বুল আলামিন তোমাদের পরিবারগুলোকে হেফাজত।